হ্যালো বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলের নতুন ক্লাসে আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। আমি বেশ কয়েকদিন ধরে ছুটি গল্প থেকে বর্ণনাধর্মী প্রশ্নোত্তর আলোচনা করছি। আজকেও তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ বর্ণনাধর্মী প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যার মান থাকবে 5। চলো আজকে দেখে নিই এই প্রশ্নের উত্তরটি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি এবং অন্যান্য ভিডিওগুলি দেখোনি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে থাকো। আজকে ছুটি গল্প থেকে 5-এর প্রশ্ন, ছুটি গল্পে বিশ্বম্ভরবাবুর চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তর, ছুটি গল্পে কলকাতাবাসী বিশ্বম্ভরবাবু সম্পর্কে ফটিকের মামা। গল্পে এই মানুষটি মুখ্য ভূমিকায় না থাকলেও গল্পের অগ্রগতির ক্ষেত্রে তিনি যথেষ্ট ভূমিকা পালন করেছেন। সমগ্র গল্পে বিশ্বম্ভরবাবুর চরিত্রের বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। প্রথম পয়েন্ট ক, কর্তব্যপরায়ণ। বহুদিন পশ্চিমে কাজে ব্যস্ত থাকা বিশ্বম্ভরবাবু বাড়ি ফিরে তার বোনকে দেখতে আসেন। দুটি সন্তান নিয়ে বোন অত্যন্ত দুঃখ দারিদ্রতার সঙ্গে দিন কাটাচ্ছেন দেখে তিনি উচ্ছৃঙ্খল, অবাধ্য, দুরন্ত ভাগ্নে ফটিককে লেখাপড়ার তাগিদে কলকাতায় নিয়ে গিয়ে কর্তব্যপরায়ণতার পরিচয় দিয়েছেন। পরের পয়েন্ট, দায়িত্বশীল। কলকাতায় এনে স্ত্রীর তিরস্কার সহ্য করেও ভাগ্নে ফটিককে নিজের কাছে রাখা, স্কুলে ভর্তি করার মধ্যে দিয়ে অভাগিনী বোন ও ভাগ্নের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন বিশ্বম্ভরবাবু। নেক্সট পয়েন্ট গ, স্নেহপরায়ণ। ফটিক কলকাতার বদ্ধ জীবন থেকে পালিয়ে তার মায়ের কাছে যেতে গিয়ে বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে পড়ে। ফটিককে খুঁজে না পেয়ে উদ্গ্রীব হওয়া, পুলিশে খবর দেওয়া, ফটিককে কোলে করে ঘরে নিয়ে যাওয়া, চিকিৎসার জন্য ডাক্তার ডাকা, অসুস্থ ফটিকের সেবা করা, রোগশয্যায় শায়িত ফটিকের পাশে থাকা, এই সমস্ত কিছুর মধ্যে বিশ্বম্ভরবাবুর চরিত্রের স্নেহপরায়ণতার দিকটি ফুটে উঠেছে। ঘ, বিবেকবান। ফটিকের জন্য দুশ্চিন্তায় না খাওয়া, ফটিকের কষ্টে চোখে জল আসা, নিজের সন্তানের মতো ফটিককে সেবা করা, অসুস্থ ফটিক প্রচণ্ড জ্বরে প্রলাপ বকতে থাকলে গ্রামে ফটিকের মাকে খবর দিয়ে নিয়ে আসা, এই সমস্ত কিছুই বিশ্বম্ভরবাবু তার বিবেকের তাড়নাতেই করেছেন। প্যারা চেঞ্জ করে পরিশেষে বলা যায়, স্নেহশীল, উদার, বিবেকবান, দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ বিশ্বম্ভরবাবু আপন দক্ষতায় গল্পে গুরুত্বপূর্ণ স্থান করে নিয়েছেন। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথেই এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত করলাম। এখান থেকে আরও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমি দিতে থাকব। শুধু এখান থেকেই নয়, তোমাদের সিলেবাসের প্রত্যেকটা গল্প কবিতা থেকে আমি প্রশ্নোত্তর আলোচনা করব। তাই প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্ট কিন্তু অবশ্যই ফলো করো।